শীত চলে যাচ্ছে, ভাপা পিঠা খামো না, এটা কি হয় বলেন তো? শীতের পিঠাই সবচেয়ে মজা। শীতের পিঠা খেলে আর কিছুই লাগে না। ভাত, মাছ, মাংস মনে হয় যে একধারে থাক, শীতের পিঠাটা আরেক ধারে থাক। তাই এই তো দেখেন আমি শীতের পিঠাটা কিভাবে বানাইছি তা একটু আপনাদের সাথে শেয়ার করতেছি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আপনাদের সাথে আছি আমি মা মেয়ে ঘরোয়া ব্লক। দূরে এবং কাছে আমার প্রাণপ্রিয় ভাই বোনেরা, পুরা বন্ধুরা যে যেখানে আছেন আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। আপনাদের ছোটো বড় সবার দোয়া এবং ভালোবাসা আলহামদুলিল্লাহ আমি আমার ফ্যামিলির সবাইকে নিয়ে ভালো আছি। শীতের পিঠা খেতে ভীষণ মজা লাগে, কিন্তু সমস্যা একটাই, আমাদের গ্যাস থাকে না। যখন রাত্র বারোটা একটা বাজে গ্যাস আসে তখন কি সম্ভব হয় যে রাত্রে রাত জেগে পিঠা বানাই বলেন তো? তখন আর ভালো লাগে না। যাই হোক, মাঝে একটু গ্যাস পাইছিলাম, তাই পেয়ে তারপরে এই তো পিঠাটা বানায় নিল বানিয়ে নিলাম। তাই পিঠা বানাইতে কী কী উপকরণ লাগে তা একটু আপনাদের সাথে শেয়ার করলাম। লবণ, গুড়, নারকেল, ভাপা পিঠা খাইতে তা তো লাগে। আর লবণ না হলে তো কোনো কিছুরই স্বাদ আসে না, না? লবণটাই তো সব জিনিসের স্বাদটা ফিরিয়ে আনে। যেমন মাছ, মাংস, পোলাও, মানে যা কিছু রান্না করুক তার সাথে লবণটা লাগবে। লবণটা হলে স্বাদটা দ্বিগুণ বেড়ে যায়। আর এই তো দেখেন আমি গোলাটা গলে নিলাম। এখন আমি একটা চালনির সাহায্যে চেলে নিলাম। একটা চালনির সাহায্যে চেলে নিলে কি হয়, দানাগুলো ছোট ছোট হয়, খেতে খেতে ভীষণ মজা লাগে। আমার কাছে বেশ অনেকটা মজা লাগে। আর আমি কিন্তু ভাপা পিঠার পোকা সব সময়ই, কারণ ভাপা পিঠা আমার কাছে ভীষণ মজা লাগে। সেই ছোটোবেলা থেকে আমি ভাপা পিঠা পছন্দ করতাম। আমার দাদি যখন ছিল, আমার দাদি আমার জন্য একটা পিঠা বানায় রাখলো রাখতো, মানে পিঠা বানাইতো, তারপরে আমার জন্য রেখে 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 আমাকে খাওয়াইতো ভাপা পিঠা। তারপরে আমার শ্বশুরবাড়ি আসার পর থেকে আমার শাশুড়ি দেখতাম কি এই মানে সপ্তাহে দুই দিন ভাপা পিঠা বানাইতে, শীতের সিজনে সপ্তাহে দুই দিন ভাপা পিঠা বানাইতে। আর আম্মা অতি সহজে কীভাবে জানি ভাপা পিঠা বানায় ফেলতো। তাই আসলে সেই দিনটা এখন অনেক মিস করি যে আমার শাশুড়ির হাতে ভাপা পিঠা আর তো খেতে পারবো না, কারণ এখন শ্বশুরও নেই, শাশুড়িও নেই। শাশুড়িও মারা গেছে, শ্বশুরও মারা গেছে। যেমন কথাটা রয়ে গেছে, আর সেই কথাটা মনে করে এখন আমি খেতে হবে। আর এই তো আমার গুঁড়িটা চালা শেষ, আমি একটা চালনির সাহায্যে চালিয়ে চেলে নিলাম। এখন চালা শেষ, এখন আমি চুলার ধারে চলে আসলাম। এই তো দেখেন চুলার ধারে পিঠা বানাইতে কি কি লাগে তা দেখাইতেছি বলতে আর সবাই যা যারা যারা ভাপা পিঠা বানাইতে জানেন তারা সবাই জানেন যে কীভাবে ভাপা পিঠা বাটা বানায়। আর এই তো দেখেন আমি ভাপা পিঠা বাটির ভিতরে এখন আমি কিছু যে গুঁড়া নিয়ে নিলাম, তারপরে নারকেল দিলাম। নারকেল এই বছর পিঠা মানে বেশ বেশি খেতে পারি না, কারণ এবছর গ্রাম থেকে নারকেল আসে না আমার বাসায় তেমন, তাই সেজন্য আর কি।
আর গত বছর আমার কিন্তু অনেক নারকেল ছিল, যাই হোক অনেক পিঠা খেয়েছিলাম। আর এই বছর কিন্তু তেমন খাওয়া হয় না, এই প্রথম ফার্স্ট আমি শীতে ভাপা পিঠা বানাইছি। আর এই তো প্রথম যে পিঠাটা বানাইতেছি সেই পিঠাটি আপনাদের সাথে শেয়ার করতেছি। আমি এই তো দেখেন একটা ডুমা কিন্তু ভিজায় নিলে, ডুমাটা ভিজিয়ে নিলে সবচেয়ে ভালো হয়। আমি ডুমাটা ভিজিয়ে নিলাম, মানে ধুয়ে একটু ভিজিয়ে নিলাম। আর এই তো আমার প্রথম পিঠাটা দিয়ে দিলাম বিসমিল্লাহ বলে পাতিলে, বিসমিল্লাহ বলে পাতিলে দিয়ে দিলাম, সাজে দিয়ে দিলাম, ধরেন সাজে সাজে দিয়ে দিলাম। এটা প্রথম বানাইতেছি তো, তাই দেখা গেছে একটু আস্তে ধীরে ধরতে হবে। আর এই তো দেখেন এখন আমি কি করলাম, বাটি থেকে পিঠা থেকে বাটিটা তুলে ফেললাম। এখন একটা ঢাকনার সাহায্যে ঢেকে রাখবো। আর এই পাতিলে পিঠা বানাইতে একদম ইজি, শর্টকাট পিঠা হয়ে যায়, বেশ ভালোই লাগে, বানাইতেও ভালো লাগে। মানে মনে হইতেছে একটা রেডি না করতেই আরেকটা হয়ে যায়, সেজন্য বেশ ভালোই লাগে আমার কাছে এই পাতিলে পিঠা বানাইতে। আগের মা চাচিরা দেখতাম কি জানেন, আমার দাদিরা চালন আছে না, চালনে দিয়া তারপরে ভাপ দিত। সেই একটা চালনে অনেকগুলা করে পিঠা দিত, চার পাঁচটা করে পিঠা দিত। আর সেই নারকেলের সাজ আছে না, নারকেলের সাজ দিয়ে বানাইতাম, সরি বানাইতো। সেই একটা সাজ আমার শাশুড়ির আমার কাছে এখনও আছে। নারকেলের মানে আইসা বলে না, ওই আইসাটা দিয়ে বানাইতো। তাই ওইয়ের একটা আইসা আমার কাছে এখনও আমার বাসায় আছে। আর এই তো দেখেন এক এক করে আমি পিঠাগুলো তুলে নিচ্ছি, তুলে নিয়ে তুলে নিচ্ছি বা সাজাতে দিচ্ছি। যে পাতিলটা মানে আমার কাছে এই পাতিলটা পাওয়ার পরে আমার কাছে এতটা ইজি মনে হয় যে পিঠা বানাইতে, যা বলার মতো না। আশা করি আমার বন্ধুরা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, আশা করি যদি ভালো লাগে তাহলে লাইক দিয়ে কমেন্ট করে আমাকে জানিয়ে দিবেন যে কে কোথায় থেকে আমার ভিডিওটা দেখছেন দেখেছেন, যে আপনাদের কাছে কি ভালো লাগছে না পিঠা বানানোটা, আজকের পিঠা বানানোটা যে আপনাদের কাছে কেমন লাগলো। যদি ভালো লাগে তাহলে শেয়ার করে দিবেন, আমার বন্ধুরা দেখার জন্য শেয়ার করে দিবেন, বন্ধুরা যে দেখতে পায় যে আমি পিঠা বানাচ্ছি, যে হয়তো খাওয়াইতে পারবো না, দেখতে তো পারবো না। এই তো আমার মেয়ে একটা খেয়ে দেখলো যে কেমন হয়েছে, ও বলতেছে মা সেই মজা হয়েছে, খেজুরের গুড় বলতে বলতে কথা, সে খেজুরের গুড় দিয়ে পিঠা বানালে তো সেই মজা হয়। তাই তো আমার বোনে, আমার বোনের মেয়ে ভিডিও করছে আর আমার মেয়ে খেয়েছে। আর এই তো এক এক করে আমি সবগুলা পিঠা বানিয়ে নিলাম। দেখতেই তো পাচ্ছেন একটা পিঠাও আমার ভাঙ্গে নাই, সম্পূর্ণ পিঠাগুলো অনেক সুন্দর হয়েছে মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
তো সবগুলো পিঠাই দেখতে একটা পিঠাও আমার ভাঙে নাই, সবগুলা পিঠা এত সুন্দর হয়েছে, মন চাইছিল যে আরও পিঠা বানাই, আসলে সম্ভব হয় না আর। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।